হীনতা ধুইয়ে দাও।
প্রথমেই জানাই শুভ নববর্ষ সবাইকে। Welcome back to my channel. আজকে এই রান্নাটা করে নিয়ে যাচ্ছি শর্মিলাদির বাড়িতে।
নববর্ষ, শুভ নববর্ষ। আমি তোতলাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আনি সুন্দরী কমলাবতী,
এই এই তোকে কি সুন্দর লাগছে, কি সুইট লাগছে।
আমাকে সুন্দর লাগছে বলছো তুমি? লাগছে
আমাকে দেখ পেতনি লাগছে,
তোমাকে খুবই সুন্দর লাগে, এটা বলো না প্লিজ।
পেতনি বুড়ি দেখ, পেতনি বুড়ি।
সুন্দরী মানুষদের সবসময় সুন্দরী লাগে, তাই তো বলো তোমরা।
তোকে বিউটিফুল লাগছে, বিউটিফুল, you are so god.
মাই
দেখতেই পাচ্ছ একটা বেশ জমজমাটি ব্যাপার। এইখানে টেবিলে খাবারগুলোকে সুন্দর করে সাজানো হচ্ছে। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আমরা সবাই মিলে করছি আজকের দিনে একটা পটলাক পার্টি। সবাই একটা করে বেঙ্গলি ডিশ নিয়ে এসেছে, সবাই সুন্দর করে সেজে গুজে এসেছে, দেখতে পাচ্ছ। শুধু কিন্তু খাওয়া দাওয়া নয়, তার সাথে থাকবে আজকে গান বাজনা। ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এখানে শর্মিলাদি লুচি ভাজছে। এই মানুষটা যে কত কাজ করতে পারে, এক হাতে সব কিছু করতে পারে। ঘরের যত ডেকোরেশন দেখছো, যা দেখছো সব নিজের হাতে করেছে। তারপরে এখন আবার লুচি বেলছে। হয়তো এরকম ধরনের মানুষগুলোর জন্যই আমরা দেশের থেকে দূরে থেকেও ছোট ছোট অনুষ্ঠানগুলো কম মিস করি। কত যাবৎ পর এত ভালোভাবে পয়লা বৈশাখ সেলিব্রেট করলাম জানি না। ছোটবেলায় করতাম এক, তারপরে যখন কাজের সূত্রে কলকাতায় এসেছি, তারপরে বিয়ে করে বাইরে এসেছি, তখন তো এইসব হারিয়েই গেছে কোথাও। কিন্তু তার মধ্যেও চেষ্টা করেছি, কিন্তু এইবারটা প্রচুর মজা করেছি অন্যবারের থেকে। কিন্তু ছোটোবেলার সেই পয়লা বৈশাখ, নতুন জামা পরা, ভালো ভালো রান্না হওয়া বাড়িতে, আর নতুন জামা বলতেই থাকতো সবসময় সুতির জামা, টেপ জামাগুলো ছোটোবেলার স্পেশালি সেই দিনগুলো। জানি এগুলো তোমরা অনেকেই রিলেট করতে পারবে। এখানে শর্মিলা দি দেখো ঝপাঝপ একদম লুচিগুলো ভেজে ফেললো। আর এখানে সবাই একটা একটা করে ডিশ এনে দেখো কতগুলো ডিশ হয়ে গেছে, আর দেখতে কি অসাধারণ লাগছে দেখো। আর আমি একটু সেজেছিলাম আজকে, অনেক দিন পর শাড়ি পরেছি। আর শাড়ি পরলে নিজেকে যে কতবার দেখি, এটা হয়তো সব মেয়েরাই করে থাকে। এখানে আমাদের শুরু হয়ে গেছে গান বাজনার পর্ব।
অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আছে ঘুমের জালে আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও, আলোকে হীনতা ধুইয়ে দাও।
গান বাজনার পর্ব শেষ, আমরা অনেকটা টাইম গান বাজনা করেছি। এখন হবে পেট পুজো, অনেক খাওয়া দাওয়া রয়েছে, সব কিছু একটু একটু করে টেস্ট করতে হবে। যাকে বলে এটা একদম একটা পারফেক্ট নববর্ষ। তো চলো এবার বাড়ি যাবার পালা।
খুব ভালো লাগলো, সবাই এসেছে, রিমিও এসেছে এন্ড রিমি অনেক ড্যান্স করেছে।
হ্যাঁ, যা করেছি ফাটিয়ে দিয়েছি আমি।
আমার গলার ভয়েসটা একদম ইগনোর করো, আমি যখন চিল্লাই মানে আমার গলার আওয়াজটা যে কীরকম লাগে, মাঝে মধ্যে আমিই ভয় পেয়ে যাই। আর এখানে দেখো সবাইকে কি সুন্দর লাগছিল, সবাইকে তো সেভাবে দেখাতে পারিনি। এখানে দেখে নাও সবাই শাড়ি পরেছিলাম আমরা, আর শাড়িতেই নারী কথাই আছে। এবার বাড়ি গিয়ে দেবো একটা ঘুম। পরের দিন ছিল শাহরুখের অফ, আর আমরা এসেছিলাম একটু সামনের মলটাতে।
এক চশমা খুলে কত সুন্দর লাগে। হ্যাঁ,
চশমা পরেও সুন্দর। হুম, সুন্দর।
তো ফরএভার টোয়েন্টি ওয়ান থেকে বেরালাম একটু শপিং করে। এই মানে ফরএভার টোয়েন্টি ওয়ান মনে হয় বন্ধ করে দেবে আমার মনে হয়, পুরো ইন্ডিয়া মানে পুরো অল ওভার ওয়ার্ল্ড থেকেই না
হ্যাঁ, অল ওভার ওয়ার্ল্ড থেকেই বন্ধ করে দেবে।
বন্ধ হয়ে যাচ্ছে। আমি কিছুদিন ধরেই মানে আমরা লক্ষ্য করছিলাম যে পুরো একদম মানে সেলে দিয়ে দিয়েছে, মানে একদম জলের দামে সব দিয়ে দিচ্ছিল প্রথম থেকেই দেখছিলাম।
স্টক কমে যাচ্ছে।
তারপরে তো এখন এতই জলের দামে সব বিক্রি করে দিচ্ছে, তারপর তো দেখে বুঝতেই পারছি যে পুরো একদম ক্লিয়ারেন্স সেল দিচ্ছে আর কি।
হ্যাঁ, জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করতে বললো যে ব্যাংক্রাফট হয়ে গেছে, তো অন্যান্য সব দুবাইয়ের ব্রাঞ্চগুলো ক্লোজ অলরেডি হয়ে গেছে, এটাতেই জাস্ট এখনো খোলা রেখেছে।
মানে আমার এখন মনে পড়ছে আমি কলকাতা সাউথ সিটি মলের ফরএভার টোয়েন্টি ওয়ান থেকে কত জামা কাপড় কিনেছি। মানে আমি ভাবছি যে আহ মানুষ হয়তো কত খারাপ সময় দিয়ে যায়, যার এই মানে যে ওনার আর কি তার সিচুয়েশন ভাবছি, জানি না সে কি কারণে এটা হচ্ছে, কিন্তু তাও আর কি। আর অনেক একটা পুরোনো ব্র্যান্ড তো খারাপ লাগলো একটু শুনে। যাই হোক, চলো আমরা এখন এই সামনের স্টোরটায় যাচ্ছি, একটু স্কিন কেয়ার এসব কিনবো।
এখানে ঢুকেছিলাম একটু স্কিন কেয়ারের জিনিসপত্র শেষ হয়ে গেছিলো সেগুলোই নিতে, কিন্তু ঢুকে দেখলাম অন্যান্য জায়গার থেকে এখানে সেই সেম প্রোডাক্টেরই অনেক বেশি। আমি অন্য একটা স্টোর থেকে নিই যেখানে অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, সেখানকার তুলনাও এখানে অনেক বেশি দাম দেখছিলাম।
দাম।
যেমন এই ব্র্যান্ডটা তো তোমরা অনেকেই চেনো, কোসারেক্স, এটাতেও দেখছিলাম যে অনেক বেশি দাম, প্রাইসগুলো অনেকগুলো মানে অনেকটাই বেশি করে লেখা।
এটা এটা দেখে মনে হচ্ছে খেয়ে নি, দেখো মনে হচ্ছে জুসের বটল।
হ্যাঁ,
দেখ এগুলো ওই স্টাইলই করেছে যাতে লোক অ্যাট্রাক্ট হয়, লোক অ্যাট্রাক্ট হয়।
অ্যাট্রাক্ট হয়, স্মেলটাও ভালোই।
তো আমি ডিসাইড করলাম এখান থেকে নেব না। এখানকার মেকআপ প্রোডাক্টগুলোও দেখছিলাম, বাট আমি এখন মেকআপ প্রোডাক্টের থেকে স্কিন কেয়ারে বেশি লক্ষ্য দিয়েছি আর কি। যত দিন যাচ্ছে বয়সটা বাড়ছে আর কি, এখন স্কিন কেয়ারের দিকেই গেছি। তো চলো এখান থেকে আর কিছু নিলাম না, দেখলাম যা।
কিনতে ঢুকেছিলাম সেটা তো পেলামই না, শুধু শুধু টাইম ওয়েস্ট হলো। আর ওখানে এমনি আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, পাটায় ব্যথা করে। এখন আমরা যাচ্ছি খেতে, খেয়ে তারপরে বাদ বাকি যদি কিছু কেনার হয় কিনবো। অ্যাকচুয়ালি আমরা আজকে বিচে যেতাম, প্ল্যান ছিল সানসেট দেখতে। তারপর তো এমন ল্যাদটা খেলাম, তারপর বললাম বাড়ির সামনে এই গরম, গরমটা তো পড়ে গেছে ভালোই মোটামুটি, তো ভাবলাম কোথায় আর যাবো, চল সামনের মলেই যাই।
তো আমরা চলে এসেছি জলিবি থেকে কিছু নেব, জলিবি থেকেই খাবো আজকে। কেএফসি তো প্রচুর খাওয়াই হয়, তো জলিবিটাও টেস্টি, আমার বেশ ভালো লাগে, বেশ ক্রাঞ্চি হয় এদের বার্গার টার্গারগুলো। একটা কম্বো নিয়েছিলাম যেটা বার্গারের সাথে একটা লোডেড ফ্রাই দিয়েছিল, ওটা দেখেই লোভ লাগছিল, এখন আবার লোভ লাগছে। সঙ্গে ম্যাঙ্গো পাই দিয়েছিল যেটার মধ্যে পুরো ম্যাঙ্গো ভরা ছিল ওটার ভেতরে, আর একটা চিকেনের আলাদা করে নিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসি হচ্ছে আর এন বিতে, যেখান থেকে কিছু জিনিস দেখি, মানে একটু ওই মোজা টোজা কিনতে ঢুকেছিলাম, একটু ইনারওয়্যার এগুলো, ওগুলো কিনে বাড়ি চলে আসি। আর দেখো এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও, আমি বানাচ্ছিলাম গলদা চিংড়ি, সেই আগের দিন এনেছিলাম মনে আছে বাংলাদেশি স্টোর থেকে। তো বেশ ভালোই বানিয়েছি, এটার রেসিপিটাও শেয়ার করেছি তোমাদের সাথে শর্টসে, তোমরা গিয়ে দেখতে পারো। আজকের ভ্লগটা আশা করি তোমাদের দেখতে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।